আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের আমি আমার ওজনটা দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাতান্ন কেজি একশো গ্রাম। তো আমি যখন ডায়েট শুরু করেছিলাম তোমার চৌষট্টি কেজি নয়শো গ্রাম ছিল। তো এই পুরো ডায়েট জার্নিতে আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে, তো কি বলবো। তো আজকে আমি তোমাদের সব ডিটেল বলতেছি, তো পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবা, কেমন? সন্তান যেমন মহান আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত, তেমন মা বাবাও মহান আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। আলহামদুলিল্লাহ। সবাই আমার মা বাবার জন্য মন থেকে দোয়া করবা, আল্লাহ আমার মা বাবার নেক হায়াত দান করুক। আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো প্লিজ সবাই না টেনে পুরোটা দেখতে থাকো, কেমন? তো এই যে দেখতেছো না আমার খাবারগুলো, বিশ্বাস করবে কিনা জানি না, এটা তোমাদের একান্তই ব্যক্তিগত বিষয়, আমি সত্য কথা বলতেছি, তো বিশ্বাসটা তোমাদের উপরে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহর রহমতে মানে একটা ডিম যে দশটা টাকা দিয়ে কিনবো না, আমার এই ফুল জার্নিতে দশটা টাকা আমি খরচ করিনি, পুরোটা আমার মা খরচ করেছে আমার পিছনে। বিশ্বাস করবা কিনা এটা তোমাদের একান্তই ব্যক্তিগত বিষয়, তো আল্লাহর উপরে আছে, আল্লাহ জানে, আমার মা জানে, আমি জানি, তো এটাই সত্যি। তো কিছু কিছু ছোট লোকের বাচ্চারা মনে করে যে আমার হাজব্যান্ড আমার পরিবার চালায়। তো কি বলবো তোমাদের কাছে, বিশ্বাস করো মানে কিছু বলার নাই, ভাষা খুঁজে পাই না আমি কিছু কিছু মানে কথা শুনলে, বুঝছো? তো আমার হাজব্যান্ড কি চালাবে ফ্যামিলি? আমার হাজব্যান্ড মানে আমারটাই মানে কোনো রকম ভালো মতো চালায় আলহামদুলিল্লাহ, যেমনই চালায় আলহামদুলিল্লাহ, তোমার ফ্যামিলি তো দূরে থাক। তো কি বলবো, এইসব কথা শুনলে না বিশ্বাস করো অটোমেটিক মাথাটা গরম হয়ে যায়। তো আমি বলবো মানে যেই সকল ছোট লোকের বাচ্চারা ছোট থেকে দেখতে দেখতে বড় হইছে, নানার বাড়ির ফ্যামিলি চালায়, তো ওরা তো এটাই মনে করবে, তাই না? তো আলহামদুলিল্লাহ আমার মা বাবা গরিব হতে পারে, বাট ছোট লোক না যে মেয়ের জামাইয়ের টাকায় ফ্যামিলি চালাবে। আমার বাবার আলহামদুলিল্লাহ মানে জমি আছে যে মনে করো বিশ লাখ টাকা প্লাস হবে আলহামদুলিল্লাহ। তো আমার বাবা জমি চাষ করে, তারপরে প্লাস টুকিটাকি কাজও করে। তো আমার মা বাবার চলার জন্য আমার বাবা যদি একদিন কাজ করে তো এক সপ্তাহ কাজ না করলেও হবে, ঠিক আছে? আমার মা বাবা আহামরি অনেক কিছু খায় না, যতটুক খায় আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে মহান আল্লাহর, ঠিক আছে? আমার মা বাবার চলার জন্য কোনো জামাইয়ের উপরে নির্ভর করতে হয় না, ঠিক আছে? তো আমার মা বাবার উপরে মানে তারা আরও আশা করে থাকে, অনেক অনেক মানুষের মানে মেয়ের জামাইদের হেল্প করে, অবশ্যই করে আমার মা বাবা, ঠিক আছে? কিন্তু তারা মনে রাখে না, ঠিক আছে? মানে একটা বিপদের সময় দেখবা তোমার পাশে যদি কেউ দাঁড়ায়, তখন সেটা তোমার মৃত্যুর আগ পর্যন্ত মাথায় রাখবা, ঠিক আছে? শ্বশুর শাশুড়িকে খাওয়ালে দিলে কমে যায় না। তো তারা যদি ইচ্ছে করে না দেয়, আমরা মেয়েরা কেন বলতে যাব, আমাদের এত দরকার পড়ে নাই, ঠিক আছে? তো যাই হোক, আমার মা বাবা কারোটা আশা করে না। তো আমি আমার বাবাকে বলছি যে আপনার যতটুকু জমি আছে আপনি বিক্রি করে খাবেন, কিছু করবেন, এভাবে চলবেন, আমাদের জন্য কিছু রাখতে হবে না। তো আলহামদুলিল্লাহ আমার বাবার যথেষ্ট আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার বোন পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে ভর্তি হবে, আমার বোনের পিছনে কিন্তু আমার মা বাবাই টাকা খরচ করে। কেউ বলতে পারবে না যে আমার মা বোন বা মা বাবার পিছনে কেউ দুইটা টাকা খরচ করে, ঠিক আছে? কেউ বলতে পারবে না। তো তোমরা সবাই বলতে পারো যে তোমার ছোট বোন মেঝে বোনের কাছে থাকে, আমার মা রাখে, কেন রাখে জানো? যে আমার বোনটা একা থাকবে, দুইটা ছোট ছোট ভাগিনা, এই কারণে আমার বোনকে ওইখানে রাখে। তো কেউ তো থাকবে না, আমার বোন কি একা থাকবে বলো? তো আমার মা ইচ্ছে করে রাখে ওইখানে। তো যাই হোক, মানে কে কি ভাবে জানি না, মানে কি বলবো, ছোট লোকদের কাজই তো মানুষকে ছোট করা, তারপরে মনে করো ছোট করে মানুষের সামনে প্রেজেন্ট করা, এটাই তো কাজ ওদের। তো আমার মা বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, কারোটার আশা করে না আমার মা বাবা, ঠিক আছে? তো একটা জিনিস মনে রাখবা যে সত্যি হইলে না মানুষ মানে যে না সত্যি তো বলতেছে, থাক বলুক গা, কিন্তু যদি মিথ্যা হয়, মিথ্যা কথা আমি একদমই সহ্য করতে পারি না, ঠিক আছে? তো আমার হাজব্যান্ড যদি দুই হাজার টাকা আমার মা বাবার পিছনে খরচ করে, তো আমি রুনা সেই কথাটা স্বীকার করার মতো সৎসাহস আমার আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? যদি কখনো দুইটা টাকা খরচ করে আমি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি কি শেয়ার করব? আমার আমার যা লাগে প্রয়োজন সেটা আমি আমার টাকা দিয়ে আমার খাবারের জন্য আনি, যখন যেটা ইচ্ছে হয়, তাই না? আমার ইচ্ছে করে আমি আনি, আমি খাই, আমার মা বাবা খাওয়ায়, তারপরও আমারও তো ইচ্ছে করে যে আমি কিছু একটা আনি। তো এইভাবে বলা উচিত না, ঠিক আছে, যে প্রবাসীরা একদম শ্বশুরবাড়ির ফ্যামিলি চালায়। তো কোনো প্রবাসী বলতে পারবে না শ্বশুরবাড়ির ফ্যামিলি চালায়, ঠিক আছে? আমার এই খাবারের ভিডিওগুলো দেখে অনেকেই ভাবতে পারতো যে আমার ছেলে, আমার চোদ্দ গোষ্ঠী, আমার চাচা, আমার মামা খালু চোদ্দ গোষ্ঠী আমার মানে বউকে খাওয়াচ্ছে আর বউর ফ্যামিলিকে খাওয়াচ্ছে। তাই আমি কথাগুলো ক্লিয়ার করলাম। এই যে দেখতেছো না খাবারগুলো, ডিম, কলা, মালটা, আপেল, পেয়ারা, এগুলো না সব আমার মায়ের টাকায় আমাকে খাইয়েছে। আমার মায়ের একটাই কথা, আমার মেয়ে ভাত খায় না তার মানে ওর শক্তি নাই, ও কিচ্ছু খেতে পারে না। তাই আমার মা নিজে এনে দিয়েছে আমাকে এগুলো খাবারের জন্য, বুঝছো? তো আমার হাজব্যান্ডের কাজ ছিল না, তো আমিও আনতে পারতাম যদি কাজ থাকতো। তো ইনশাল্লাহ কাজ হলে অবশ্যই নিজের টাকা দিয়ে এনে খাবো আর বলবো এটা আমার হাজব্যান্ডের টাকায় আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। তো মা বাবার টাকায় খেলে মা বাবারটা স্বীকার করব না? তো মেয়ে অবশ্যই স্বীকার করবে, জামাইরা হয়তো বা মুখ পুষতে পারে, কিন্তু মেয়েরা কখনো অস্বীকার করতে পারে না মা বাবার ঋণের কথা, ঠিক আছে? তো আমার মা বাবা যথেষ্ট করে তাদের মেয়েদের জন্য, আমার জন্য একা যে করে তা না, আমার মা বাবা সবার জন্য করে, সবার জন্য। এখন যদি অস্বীকার করে কেউ, সেটাতে আমরা মেয়েরা কিছুই করতে পারবো না, বোঝো না?
তো আমি যেমন সত্যি কথা স্বীকার করতে পারি, তেমন আমার বোনরাও মুখের উপরে বলে দিতে পারে, ঠিক আছে? তো মিথ্যা কথা আমি যেমন সহ্য করতে পারি না, আমার বোনরাও সহ্য করতে পারে না। তো যাই হোক, তো ছোটো লোকদের কারবারই ছোটো লোকের চিন্তা ভাবনা মেন্টালিটি, কারণ ওরা দেখে বড় হয় যে ও নানার বাড়ির ফ্যামিলি চালায় ওর বাপে, তো মনে করে যে আমার মানে ওর চোদ্দ গোষ্ঠীরাও হয়তো বা চালাচ্ছে, কিন্তু একদমই ভুল ধারণা, ঠিক আছে? আমার মা বাবার ফ্যামিলি আলহামদুলিল্লাহ আমার বাবাই চালায়। তো আমি আরও উল্টো বসে বসে খাচ্ছি আমার বাবারটা মায়েরটা এক বছর ধরে, ঠিক আছে? আমি খাচ্ছি। তো আমি কি চাল কিনতেছি, ডাল কিনতেছি? তো বোনের বাসায় কিছুদিন ছিলাম, সেখানে অবশ্য কিনছিলাম আলহামদুলিল্লাহ। তো কেউ বলতে পারবো না কখনো যে আমি কারোরটা বসে বসে খেয়ে আসছি। তো সেইভাবেই আমি চলতাম, ঠিক আছে? তো মা বাবার ঋণ তো কখনো শোধ করা যাবে না, মা বাবার সাথে তো কারো তুলনা হয় না, তাই না? তো মা বাবা তো মা বাবাই।
হুম, নেন না। ধরেন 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 ধরেন, এটা ধরে নেন।
তুই খাবি না?
খামো আমি, খান আপনি।
আমার মা আমার জন্য লিচু এনেছে। আমি বলেছি যে একটু টক টক দেখে আনবেন মা, তো মিষ্টিটা তো ডায়েট করা চলাকালে একটু কম খাওয়াই ভালো। তো আমার মা টক দেখে আমার জন্য লিচু এনেছে, তো আমি কিছু লিচু খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তো আমি তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিলাম। আমার খরচের টাকা থেকে আমি খাসিটা এনেছি, মহান আল্লাহর নামে দিলাম। তো আমি কি খেয়েছি না খেয়েছি তো তোমরা তো একটা ভিডিওতে দেখেছোই, তা তোমাদের কি বলবো আমি। তো আমি কি নাম করার জন্য কোরবানি দিয়েছি যে আমার হাজব্যান্ড কোরবানি দিয়েছে শ্বশুর বাড়িতে? এটা কিন্তু একদমই ভুল। আমরা সবাই কোরবানি কেন দেই? মহান আল্লাহকে খুশি করার জন্য, তাই না? তো এটাই না কিছু ছোট লোকের বাচ্চারা বোঝে না, ঠিক আছে? অবশ্যই আমি ছোট লোকের বাচ্চা বলবো, কারণ ওরা ছোট লোক, এই কারণেই বলতেছি। তো গায়ে লাগুক আমার কথাগুলো, I don't care, ঠিক আছে? আমাকে যখন বলে তখন আমারও কষ্ট লাগে, ঠিক আছে? আমি একটা মানুষ, আর আমি কাউকে বকা দিচ্ছি না, যার মন মানসিকতা যেমন সেটাই বলতেছি। ছোট মনটাকে একটু বড় করলেই পারে, তাই না? তো সন্তানরা মা বাবার থেকেই শিক্ষা পায় ছোট থেকে। তো বিয়ে হয়ে গেলে সেটার বিষয় আলাদা, সেটা হাজব্যান্ডের অধীনে থাকে। তো হাজব্যান্ড যদি কন্ট্রোল করতে পারে বউকে, তো বউ সেভাবেই চলবে, ঠিক আছে? তো হাজব্যান্ড যেভাবে চালাবে বউ সেভাবেই চলবে। তেমন বিয়ের আগে মা বাবা সন্তানকে যেভাবে চালাবে সন্তান সেভাবেই চলবে। জিনিসটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, তাই না? একটা মেয়ে যদি বিয়ের পর খারাপ হয় সেটার জন্য মা বাপ দায়ী থাকে না, কখনোই দায়ী থাকে না, তখন দায়ী থাকে তার হাজব্যান্ড, ঠিক আছে? তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করেছি, তো তোমরা যারা আমার ভিডিও দেখো ভালোবাসো, তো তোমাদের সব কিছু জানার অধিকার আছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা হয়তো বা তোমরাও ভাবতে পারো যে আপু এখানে থাকে, হয়তো বা আপুই চালায় নাকি। না ভাই, আমি আমার মা বাবার ফ্যামিলি চালাই না, উল্টো আমার মা বাবা আমাদের চালায়, আমাকে চালায়।
তো এ টু জেড আমার যখন যা লাগে আমি নির্দ্বিধায় বলি, বলবো না কেন? মা বাবার মতো আপন তো আর কেউ হয় না, তাই না? যদি কখনো মা বাবাকে সাপোর্ট করতে পারি তো তখন বলবো যে এই জিনিসটা দিয়ে মা বাবাকে সাপোর্ট করেছি, তাই না? না করলে কেন স্বীকার করব বলো? তো ওরকম মন মাইন্ড নাই। হাজব্যান্ডেরটা নিব, নিয়ে বলবো শ্বশুর বাড়িতে এটা আমার বাবা দিয়েছে, তাহলে তো হাজব্যান্ডকে বাবা বানিয়ে ফেললো। এই স্বভাব না রুনার নাই, ঠিক আছে? যেটা রুনার বাবা মা দেবে সেটাই বলবে যে এটা মা বাবা দিয়েছে, হাজব্যান্ডকে বাবা বানায় এরকম স্বভাব আমার নাই, বুঝছো? তো যাই হোক, যাদের মেন্টালিটি যেমন ছোট থেকে বড় হয়েছে দেখে যে বলছে যে এটা আমার নানা বাড়ি থেকে দিছে, কিন্তু বাপ তো দিয়েছে, বাপকে নানা বানায় ফেলায়, বুঝছো? তো যাই হোক, যতটুকু দেয় তার থেকে হয়তো বা আরও দশ গুণ বাড়ায় বলে এটা আমার নানা বাড়ি থেকে দিয়েছে। তো নানা বাড়ি দেয় না নিজের বাপ দেয়। তো যাই হোক, ওইটা ওদের ব্যক্তিগত বিষয়, ওইসব নাই বলি। তো আমাকে নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। আমি ভিডিও আপলোড করি, দেখবা তো আগুন লাগাইবা, তখন তো আমি বলবোই, বলতে বাধ্য হব, কারণ আমার ভিডিও দেখে সবাই সব কিছু বলে। তো এই ভিডিওটা আপলোড করার পর হয়তো বা আমার উপরে অনেক প্রেশার, চাপ, অনেক কিছু যেতে পারে। I don't care, আমি কাউকে ভয় পাই না বা ভয় পেয়ে ভিডিও আপলোড করি না। আমি একজনকেই ভয় পাই, তিনি হলেন মহান আল্লাহ। তো আমার ভাগ্যে যেটা মহান আল্লাহ রেখেছে সেটাই হবে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আজ পর্যন্ত আমার জন্য যেটা ভালো আমার মহান আল্লাহ সেটাই আমার সাথে করেছেন, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও, আর চোদ্দ গোষ্ঠী সবাই মিলে বসে বসে দেখো, no problem, I don't care কে কী করলো কে কী বললো, আমার কিছুই যায় আসে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চোদ্দ গোষ্ঠী সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? সবাইকে শেয়ার করে দাও, কোনা কাঞ্চিতে যে আছে তোমাদের সবাইকে শেয়ার করো, আমি অনেক খুশি হব, ঠিক আছে? শেয়ার করে দিও। তো লাউড স্পিকার দিয়েও শুনতে পারো, কোনো কিছু হবে না, আল্লাহ আছে উপরে, উপরে একজন আছে, আমি এটা অনেক বেশি বিশ্বাস করি। তো আমি এখানে ভুল কিচ্ছু বলি নাই, ভুল কিচ্ছু বলি নাই, যেটা সঠিক সেটাই বলেছি। তো আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আমার মা বাবার জন্য, আমাকে যেন এরকম আরও খাওয়াতে পারে, এরকম তৌফিক আল্লাহ আমার মা বাবাকে দেখ, দোয়া করি মন থেকে। আমার মা বাবার ছেলে নাই তো কি হয়েছে, আল্লাহ তো আছে, তাই না? আল্লাহ ভরসা, আমার মা বাবার ভালো মহান আল্লাহ করবেন। তো ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের দায়িত্ব, সবাইকে শেয়ার করে দিবে, বিশেষ করে যত প্রবাসীর বউরা আছে সবাইকে শেয়ার করো, ঠিক আছে? সবাই। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।